হুম
এই ওয়েটিং সোফাটার একটা বিশেষত্ব হচ্ছে যে ভিতরে নাস্তার প্লেট রাখার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা আছে।
হুম
ফোল্ড করা যায়, যখন প্রয়োজন হবে না ফোল্ড করে বোর্ডে রাখতে পারবে এরকম।
আচ্ছা আচ্ছা।
একটা আনকমন টি টেবল, টি টেবল অথবা সাইড টেবল হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ। হুম
ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে যে জাহাজের কতগুলো কর্নার র্যাক, এটা বড় এবং ছোট বিভিন্ন সাইজের মধ্যে রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
বারটুল, এটা হচ্ছে বারে অথবা আমাদের এখানে রেস্টুরেন্টে যারা একটু উঁচা করে ক্যাশ মেনটেন করে তাদের জন্য খুবই সুন্দর।
হুম হুম
গ্লাসের একটা টেবল আর চারটা চেয়ার মিলে একটা রেস্টুরেন্ট সেট। একটা 5 সিটের আপনার বক্স সোফা, খুবই স্ট্রং এবং ভালো রাবার ফোমের করা, রেকার পলিশের করা বক্সগুলো।
হুম
হ্যাঁ, 2 2 আর একটা 1 সিটার হবে।
হুম
নাটাই সোফা অনেক ডিজাইনেবল, পলাশ আছে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 2 2 1, একদম রাবার স্কেচ ফোমের করা।
হুম
কম দামের মধ্যে একটা সোফা দেখাবো, সেলুন বা বিউটি পার্লার বা কোনো অফিসিয়াল ওয়েটিং এর জন্য এই সোফাটা দিতে পারবে। হ্যাঁ, কিছু জাহাজের অরিজিনাল স্টিলের টি টেবল আছে। এটা একটা গ্লাস বক্স।
হুম
হ্যাঁ, এটা একটা গ্লাস বক্স, এটা কিচেন অথবা কোনো ছোটখাটো জায়গার জন্য জিনিসপত্র রাখার জন্য ফিটিং করতে পারবে। অরিজিনাল জাহাজের ফিটিং এর আমাদের এখানে কোনো কাজ করা হয় না, শুধু ওয়াশ বার্নিশে একটু ক্লিয়ার করা হয়েছে। 3 পার্টের একটা ক্যাবিনেট, এটা স্লাইডিং ডোর আছে আর কি, 3 পার্টের স্লাইডিং ডোর। এটা হচ্ছে মূলত আপনি কিচেনের বিভিন্ন মশলাপাতি রাখার জন্য খুবই সুন্দর অরিজিনাল জাহাজের একটা ক্যাবিনেট।
হুম
এটা একটা খোলা র্যাক, জাহাজের অরিজিনাল খোলা র্যাক। এটা তার ছোটখাটো জিনিসপত্র এবং সেলফিং করা যায়।
হুম
হ্যাঁ, আবার ডোর দেখাবো, এগুলো একটু নকশার উপর করা হয়েছে।
হুম
এগুলো হচ্ছে যে 4 ডেস্ক আর একটা পাল্লার উপর করা।
আচ্ছা।
দর্শকদেরকে 4 ডেস্কের ক্যাবিনেটটা দেখান। এটা একটা কিচেন র্যাক হিসেবে বা কিচেনের বক্স হিসেবে এখানে উপরে চুলা রেখে ইউজ করা যাবে, খুব সুন্দর।
হুম
6 ফিট বাই 7 ফিট একটা ফ্যামিলি কার, অরিজিনাল জাহাজের প্লাই দিয়ে করা হয়েছে। এবং সাইডের যে জলমগুলো, এগুলো হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বোর্ডের উপর, প্লাই বোর্ডের উপর করা।
হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী বিজয় সরণি কলেজের দক্ষিণ পশ্চিম পাশে নূরে মদিনা ফরেন ফার্নিচারে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ফার্নিচার আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার দর্শকদের কি কি দেখাবেন যে?
আজকে দর্শকদেরকে কিছু আনকমন জাহাজের মাল যেগুলো নতুন নামছে ওগুলো দেখাবো।
আচ্ছা, তাহলে শুরু করা যাক।
আমি একটা 4 সিটের ওয়েটিং সোফা দেখাবো। এটা 2 সিটেরও আছে, 3 সিটেরও আছে।
হুম
এই ওয়েটিং সোফাটা 100 পিস আছে, 100 সিটের আছে, 100 সিটের নিতে পারবে।
হুম
এই ওয়েটিং সোফাটা একটা বিশেষত্ব হচ্ছে যে ভিতরে নাস্তার প্লেট রাখার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা আছে।
হুম
একটা দর্শক যারা নিবে তারা এখানে বসার পর এখান থেকে এটা বার করে এখানে আপনার জুস প্লেট আছে, জুস বা বিভিন্ন নাস্তা রাস্তা করতে পারবে।
হুম
আবার খাবারের শেষে এগুলো সুন্দর মতো এখানে ফোল্ড করে রেখে দিতে পারবে।
হুম
এই সোফাটা 2 সিট, 3 সিট আর 4 সিটের আছে।
আচ্ছা। হুম হুম। এটা কি অরিজিনাল ফোমের?
অরিজিনাল ফোম এবং এটা ফোল্ড করা যায়, যখন প্রয়োজন হবে না ফোল্ড করে বোর্ডে রাখতে পারবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, বোর্ডে রাখতে পারবে। এই 4 সিটটা হচ্ছে যে 10,500 টাকা,
হুম। আর
4 সিট 10,500 টাকা। আর এরকম হচ্ছে আপনার 3 সিট 2 সিটের আছে। হ্যাঁ, এটা একটা এমার্জেন্সি মেডিকেল কার্ড। এই কার্ডটা হচ্ছে যে আপনার এই রোগীর তৎক্ষণাৎ উঠে দেখবে ডাক্তারের, এ ধরনের একটা কার্ড আছে, এমার্জেন্সি কার্ড।
হুম হুম। আচ্ছা, সিঙ্গেল খাট।
দর্শকরা চাইলে এগুলো সিঙ্গেল কার্ড এগুলো দেওয়া যাবে, বেশ কিছু দেওয়া যাবে।
হুম।
আর পার্মানেন্ট সিটের দরকার হলে তাও যোগাযোগ করলে দিতে পারবে।
এটা প্রাইস কত?
এগুলো হচ্ছে যে একটা আনকমন টি টেবল, টি টেবল অথবা সাইড টেবল হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ। হুম হুম হুম।
ডিজাইনটা খুবই সুন্দর, জাহাজের একদম অরিজিনাল। এটা 2500 টাকা এক পিস।
2500 টাকা না?
হ্যাঁ, এটা একটা আনকমন চেয়ার, এটার সাথে এই টুলের সাথে একদম অ্যাটাচ করে বসতে পারবে এরকম।
কেউ যদি নিতে চায় কালার করে দিতে পারবেন?
এগুলো হচ্ছে যে অরিজিনাল মেরিন চেয়ার। এটা হচ্ছে যে জাহাজের কতগুলো কর্নার র্যাক, এটা বড় এবং ছোট বিভিন্ন সাইজের মধ্যে রয়েছে।
হ্যাঁ। এটা কয় থাক?
এটা হচ্ছে যে আপনার চার তাকের, চার তাকের।
5 থাক। হুম, 4 থাক। হুম।
হ্যাঁ, এটা হচ্ছে 2000 টাকা। আর বড়গুলো ক্ষেত্র বিশেষে রেট হয় আর কি 3000 বা কম বেশ আছে একটু।
আচ্ছা, বলেন।
এটা হচ্ছে যে স্টিল সাইড বক্স, ভিতরে হচ্ছে যে স্টেনলেস বডি।
হুম।
হ্যাঁ, স্টেনলেস বডির একটা লক করলে পুরো লক হয়ে যাবে। আর এটা হচ্ছে যে 3000।
আচ্ছা, এটা প্রাইস কত
আর এটা হচ্ছে যে উডের উপর, এটা হচ্ছে 2200 টাকা। তাও একটা লক করলে তিনটা লক হয়ে যাবে।
ভাইয়া? এটা কি আনকমন একটা চেয়ার?
এটা হচ্ছে যে বারটুল, শিপের বারটুল।
হ্যাঁ।
এটা হচ্ছে বারে অথবা আমাদের এখানে রেস্টুরেন্টে যারা একটু উঁচা করে ক্যাশ মেনটেন করে তাদের জন্য খুবই সুন্দর এবং ফ্লেক্সিবল।
হুম। এটার প্রাইস কত?
এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার সিস্টেমের, এটা হাইড্রোলিকটা অনেক উঁচা।
হুম। এর প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রতি পিস 3500 টাকা। ডেক্সের অরিজিনাল স্টিল ফাইল ক্যাবিনেট।
হুম
হ্যাঁ, খুবই স্মুথ এবং ব্যবহার উপযোগী, খুবই সুন্দর। ফাইল রাখার জন্য খুবই স্ট্রংলি কাজ করবে।
হুম
আর একটা লক দিয়ে পুরোটা লক হয়ে যাবে, একটা লক দিলে পুরোটা লক হয়ে যাবে।
হুম। এর প্রাইস কত ভাইয়া?
প্রতি পিস 9500 টাকা। সিটের ওই ওয়েটিং সিটগুলো আছে।
হুম
হ্যাঁ, এটা খুব সুন্দর আনকমন স্টাইলের। হ্যাঁ, এখানে মাস্টার প্লেট দেওয়া আছে। এটা আবার গাড়ির আপনার সিট হিসেবে, বাসের সিট হিসেবে আমাদের দেশে ইউজ করতে পারবে।
হুম।
যারা বাসের সিট হিসেবে ইউজ করবে তাদের জন্য আমরা দিতে পারবো 100 পিসের অধিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, এখানে কিছু আনকমন মুভিং চেয়ার আছে, বস চেয়ারগুলা যারা নতুন করে অফিস করবে তাদের জন্য এই চেয়ারগুলো খুবই উপযোগী।
হুম হুম
যেমন এটা আছে 5000 টাকা, এটা হচ্ছে যে 6000 টাকা। এটা হচ্ছে যে স্টিলের উপর করা পুরাটা, আর এটা হচ্ছে যে ফাইবারের উপর করা। আর এটা একটা শিপের অরিজিনাল, কোনটার এটা 6000।
হুম। তাহলে প্রাইস কত ভাইয়া? হুম। আচ্ছা।
হ্যাঁ, আর এটা আছে, এটা হচ্ছে যে মানে আপনার রিভলভিং চেয়ার, বাট এটা সুপার স্টাইলের, এটা হচ্ছে 4000 টাকা।
হুম হুম
আর একটা অফিসের জন্য খুব সুন্দর একটা চেয়ার আছে, এই চেয়ারটা।
হুম।
হ্যাঁ, এটা বেশ কিছু কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। প্রতি পিস আপনার 2650 টাকা করে।
আমাদের স্টক যতদিন থাকবে আমরা দিতে পারবো। কিছু রেস্টুরেন্ট আইটেম দেখাবো, যেমন এই রেস্টুরেন্ট আইটেমগুলো হচ্ছে যে আপনার 4 চেয়ারের গ্লাসের একটা টেবল আর 4টা চেয়ার মিলে একটা রেস্টুরেন্ট সেট।
হুম
এই সেটটা হচ্ছে যে আপনার টোটাল সেটের দাম হচ্ছে, এটা হচ্ছে 15,000 আর এটা হচ্ছে 13,000।
হুম হুম। আচ্ছা ভাইয়া, এগুলো কত এমএম গ্লাস?
গ্লাস হচ্ছে যে আপনার 12 mm এর, 12 mm সামনে ইয়া করা আছে।
আচ্ছা আচ্ছা। চেয়ার কয়টা?
চেয়ার হচ্ছে চারটা,
আচ্ছা।
চেয়ারটা খুব আকর্ষণীয়, আকর্ষণীয় চেয়ার, উডেন চেয়ার এবং স্টেনলেস পায়া।
হুম। না ভাইয়া, এগুলো কি?
ডাইরেক্ট ডাইনিং টেবিল আছে কিছু, এগুলো দেখতে পারবে। এটা হচ্ছে একটা tea table, round tea table.
হুম।
এটা হচ্ছে যে প্রতি পিস আপনার 4,800 টাকা করে। আর এটা একটা ডাইনিং সেট, এটা হচ্ছে 18,000।
কয়টা চেয়ার আছে?
এটা 6 চেয়ারের 18,000, 18,000।
আচ্ছা, এগুলো কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে যে আপনার মূল বোর্ডে হচ্ছে কাঠের, আর এটা হচ্ছে যে আপনার এই রেকারের উপর, বোর্ডের উপর রেকার করা হয়েছে।
আচ্ছা।
আপনার বক্স সোফা খুবই স্ট্রং এবং ভালো রাবার ফোমের করা, রেকার পলিশের করা বক্সগুলো।
হুম
হ্যাঁ, 2 2 আর একটা 1 সিটার হবে।
হুম হুম।
দাম হচ্ছে যে আপনার 13,500 টাকা।
আচ্ছা ভাইয়া, এটা সামনে কিছু আছে?
হ্যাঁ, সামনে অবশ্যই টি টেবিল আছে, টি টেবিলটা আলাদা প্রাইজের মধ্যে নিতে হবে আর কি।
আচ্ছা।
আর একটা সোফা আছে, এটা হচ্ছে যে 15,000।
এটাকে নাটাই সোফা বলে?
এটা হচ্ছে নাটাই সোফা, অনেক ডিজাইনেবল, পলাশ আছে।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 2 2 1, একদম রাবার স্কেচ ফোমের করা।
হুম। এর প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 15,000।
15,000।
আর নিচের একটা সোফা দেখাবো, সেলুন বা বিউটি পার্লার বা কোনো অফিসিয়াল ওয়েটিং এর জন্য এই সোফাটা দিতে পারবে।
হুম।
2 2 1, হ্যাঁ 2 2 1, 8,500 টাকা।
আচ্ছা, দুইটা এরকম আর একটা মাঝখানে থাকবে।
আর একটা 1।
আচ্ছা, ওয়ান।
আর এখানে একটা কর্নার সোফা আছে, এটাও দেখাই দেন।
হুম, বলেন।
হ্যাঁ, কর্নার সোফাটা হচ্ছে যে আপনার 5 সিটের উপর কর্নার সোফা, আর হাতলের ডিজাইন খুবই স্ট্রংলি কাজ করছে হাতলে।
হুম।
এটা টোটাল রেট পড়বে যে 20,500 টাকা। আর গ্লাস টি টেবিল আছে, গ্লাস টি টেবিল এটা হচ্ছে 4,500 টাকা।
এটা কি সেটের সাথে না আলাদা?
সেটের সাথে না আলাদা, মোট 25,000 টাকা। কিছু জাহাজের অরিজিনাল স্টিলের টি টেবিল আছে, যেমন এই টি টেবিলটা খুবই সুন্দর এবং ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে করা শিপের।
হুম
ফ্রন্ট হচ্ছে যে স্টেনলেস বোর্ডের, এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটা একটু ছোটো, এটা 2000 টাকা।
হুম।
এটার থেকে আরো ছোটো আছে, এটা 1800 টাকা, একই ডিজাইনের উপর।
আচ্ছা, ওইটা কি ভাইয়া?
এটা একটা গ্লাস বক্স, হ্যাঁ এটা একটা গ্লাস বক্স, এটা কিচেন অথবা কোনো ছোটোখাটো জায়গার জন্য জিনিসপত্র রাখার জন্য ফিটিং করতে পারবে।
হুম হুম। এটার প্রাইস কত?
এটা 1500 টাকা। এই চেস্টার ডোরগুলো দর্শকদের দেখা যান অরিজিনাল জাহাজের ফিটিং, একদম অরিজিনাল জাহাজের ফিটিং এর।
হুম
আমাদের এখানে কোনো কাজ করা হয় না, শুধু ওয়াশ বার্নিশে একটু ক্লিয়ার করা হয়েছে।
হুম
এগুলো হচ্ছে প্রতি পিস আপনার 3,500 করে, 3,500 টাকা। আর নিচে একটা ক্যাবিনেট আছে 4 পার্টের, খুব সুন্দর একটা ক্যাবিনেট।
হুম হুম।
যারা কিচেন আছে কিচেন ইউজ করতে পারবে, অথবা কোনো কিছু রাখার জন্য উপরে আপনার ওভেন টোভেন রাখতে পারবে এরকম একটা ক্যাবিনেট। এটা
আচ্ছা, নিচেরটা প্রাইস কত ভাইয়া?
নিচেরটা হচ্ছে যে 4000, চার পাল্লা 4000।
হুম
আর ওয়ার্ডরোব চেস্টারটা এগুলো হচ্ছে 3000 করে। ক্যাবিনেটগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে 3 পার্টের গ্লাস ক্যাবিনেট।
হুম লাভ সিস্টেম।
হ্যাঁ, লাভ সিস্টেম, এটা ওয়াল শোকেস। যাদের রুমগুলো ছোট তারা এই ওয়াল শোকেসগুলো ব্যবহার করতে পারবে।
এটা কি তিন পাল্লা?
হ্যাঁ, 3 পাল্লা, নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা।
হুম, এটার প্রাইস কত ভাইয়া?
দামও সাশ্রয়ী আছে 9500 টাকা।
আচ্ছা, তারপর একটা
এটাও একই রেটে, কিন্তু ডিজাইনের ভিন্নতা আছে।
ডিজাইনটা একটু বেশ কম।
হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্নতা আছে। এটা হচ্ছে 9500 টাকা। আর একটা মেডিসিন ক্যাবিনেট,
আচ্ছা, মেডিসিন ক্যাবিনেট।
হ্যাঁ,
জাহাজের না?
জাহাজের অরিজিনাল মেডিসিন ক্যাবিনেট,
হুম, এটার প্রাইস কত?
এটা পড়বে যে 7500 টাকা।
৭,৫০০ টাকা। হ্যাঁ ভাইয়া, এটা কি?
এটা হচ্ছে যে একটা অফিসিয়াল কম্পিউটার ডেস্ক। হ্যাঁ, এটা একটা অফিসিয়াল বড় কম্পিউটার ডেস্ক, পাশে স্লাইডিং সিস্টেমের ডোর আছে, জিনিসপত্র সব স্লাইডিং করে রাখতে পারবে।
হুম হুম
এবং এদিকে আপনার জিনিসপত্র উপরে রাখার জন্য কিছু আছে, এখানে আপনার কম্পিউটারে বিভিন্ন সেটিং এর জিনিসপত্র রাখতে পারবে।
হুম
আর উপরে নিচ থেকে কেবলগুলো ওঠার জন্য এখানে আছে, এখানের সাথে একটা গ্লাসও আছে।
হুম
তাহলে এটা আমরা দর্শকদেরকে দেখাই দিব যে যারা যোগাযোগ করবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 8500 টাকা।
আর একটু কমে না আমার দর্শকদের জন্য।
হ্যাঁ, অবশ্যই একটু হয়তো কমাই। এটা একটা টু পার্ট জাহাজের ক্যাবিনেট।
হুম
হ্যাঁ, এটা টু পার্ট জাহাজের ক্যাবিনেট, খুবই সুন্দর। কিচেন ইউজ করতে পারবে বা আপনার যে কোনো রুমে সৌন্দর্য বর্ধনের জন্য এই ক্যাবিনেটগুলো ইউজ করতে পারবে।
হুম
প্রশস্ত জায়গা আছে ভিতরে, উপরে অনেক জিনিসপত্র রাখতে পারবে।
এটা কতটুকু চওড়া, কতটুকু লম্বা?
এটা এমনি এদিকে হচ্ছে যে আপনার 3.5 ফুট, আর গভীরতা হচ্ছে যে আপনার 20 ইঞ্চি।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এগুলো হচ্ছে 3000 টাকা একটা সিঙ্গেল আলমিরা, জাহাজের অরিজিনাল।
৩,০০০। হুম হুম
হ্যাঁ, উপরে একটা পার্ট আছে কম্বল টম্বল রাখার জন্য, খুব সুন্দর।
হুম
আর নিচের পার্টটা হচ্ছে যে আপনার এখানে জিনিসপত্র ইয়া করে তারপরে রাখতে পারবে, খুবই সুন্দর।
হুম
আবার তাকগুলো আপনার এদিকে সেদিকে করা যায়, এই ধরনের সিস্টেমে করা হয়েছে, আলাদা সিস্টেম করে। নিচে আবার ডেস্ক আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবে।
হুম
দাম হচ্ছে 4000।
এটা সিঙ্গেল না?
হ্যাঁ, সিঙ্গেল। হ্যাঁ, খুব সুন্দর তাক আছে, সেলফ আছে যেটা, এটা হচ্ছে 2500 টাকা একটা।
হুম হুম
আর এটা হচ্ছে যে ওয়ান পার্টের ছোট সাইড বক্স, এগুলো 1500 টাকা, এটা 1500 টাকা।
হুম হুম
এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। প্রতি পিস 800 টাকা, প্রতি পিস 800 টাকা। এটা হচ্ছে যে 3 পার্টের একটা ক্যাবিনেট, এটা স্লাইডিং ডোর আছে আর কি, 3 পার্টের স্লাইডিং ডোর। এটা হচ্ছে মূলত আপনি কিচেনের বিভিন্ন মশলাপাতি রাখার জন্য খুবই সুন্দর অরিজিনাল জাহাজের একটা ক্যাবিনেট।
হুম
এটার দাম হচ্ছে যে আপনার 4000 টাকা,
৪,০০০ টাকা। হুম, পাশেরটা কি?
অরিজিনাল শিপের একদম। পাশের এগুলো হচ্ছে গ্লাস বক্স, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2500। 6 পার্ট আর একটা 8টা পার্ট আছে, মোট 7টা পার্টের একটা লকার, খুব সুন্দর।
হুম
আলাদা আলাদা করে যে কোনো হার্ডওয়্যার আইটেমের মালামাল অথবা অফিসের ফাইল র্যাক হিসেবে ইউজ করা যাবে।
হুম
হ্যাঁ, উপরের পার্টের মধ্যে এতটুকু, এটা রাখা যাবে যে আপনার 5000 টাকা।
আচ্ছা
আর নিচের যে ক্যাবিনেটটা, এটা রাখা যাবে যে 3200 টাকা।
আচ্ছা।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এগুলো অরিজিনাল একদম জাহাজের মেড। এটা হচ্ছে যে শু পিস ক্যাবিনেট, মানে বিভিন্ন শু পিস রাখার জন্য খুবই সুন্দর একটা অরিজিনাল জাহাজ ক্যাবিনেট।
হুম।
এটা হচ্ছে যে আপনার এখানে থাক, আর এখানে 8টা ড্রয়ার আছে ছোট, অনেক ছোটখাটো জিনিসপত্র রাখার জন্য এটা দিচ্ছে। আর এখানে পুরো একটা স্লাইডিং আছে,
আচ্ছা আচ্ছা, এটা কি দুই পাল্লা?
হ্যাঁ খুব সুন্দর। আর নিচে আছে, হ্যাঁ দুই পাল্লা,
নিচনে আবার আরো বক্স আছে।
নিচে দুইটা স্লাইডিং, দুইটা ড্রয়ার, দুইটা স্লাইডিং, দুইটা ড্রয়ার।
হুম। এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো ৮,৫০০ টাকা একটা। একটা সিঙ্গেল কাঠ, কাঠের উপর এটা কোলা বাঁধা করা যায়। এটা আমরা আগেও একবার দেখাইছিলাম, এখন বর্তমান আবার দেখাচ্ছি, কিন্তু খুবই স্ট্রং খাটটা।
হুম।
হ্যাঁ, এটা একটা সিঙ্গেল কাঠ, যে কোনো আপনার সিঙ্গেল স্থাপনা বাচ্চাদের হোস্টেলের জন্য বা এমনি স্টাফ ঘরের জন্য খুবই উপযোগী একটা কাঠ।
এর প্রাইস কত?
এটা ম্যাট্রেস সহ হচ্ছে যে ৬,৫০০ টাকা, আর ম্যাট্রেসের দাম ১৫০০ টাকা বাদ দিলে ৫,০০০ টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা।
আর এটা হচ্ছে যে সেক্রেটারি টেবল, হ্যাঁ ওয়াটারপ্রুফ একটা সেক্রেটারি টেবল, এই টেবলটার দাম হচ্ছে ৪,০০০ টাকা।
হুম।
আর এটা একটা রিসিপশন টেবল, তাও সেক্রেটারি স্টাইলের উপর, এটা হচ্ছে যে ৭,০০০ টাকা।
আচ্ছা।
হ্যাঁ, খুব আনকমন আছে বিডের কাজটা। জাহাজের অরিজিনাল কোলারে, এটা তার ছোটোখাটো জিনিসপত্র এবং সেলফিং করা যায়।
হুম।
যাই হোক, এখন এটা হচ্ছে ২৫০০ টাকা।
হুম।
আর এটা একটা ডবল পার্টের আলমিরা, হ্যাঁ ডবল পার্টের আলমিরা, দুটো পাশে আপনার পাল্লা আছে, উপরে আবার স্পেস আছে। হ্যাঁ, ডবল পার্টের আলমিরা, এগুলো অরিজিনাল মেডের, এগুলো হচ্ছে ৮,০০০ টাকা।
আচ্ছা।
আর পাশে এটা আছে, এটা একই ধরনের ৮,০০০ টাকা। এটা দেখাবো ৪ ফিট বাই ৭ ফিট জাহাজের অরিজিনাল একটা খাট, ম্যাট্রেস সহ, স্প্রিং ম্যাট্রেস সহ।
হুম।
এই খাটটা হচ্ছে যে আপনার ৭,৫০০ টাকা। নিচে দুইটা ডেস্ক আছে, খুব সুন্দর দুইটা ডেস্ক আছে, হ্যাঁ অনেক জিনিসপত্র রাখতে পারবে।
পাশে ডয়ার আছে না? হুম।
হ্যাঁ, আবার ম্যাট্রেস ছাড়াও দর্শক চাইলে ইউজ করতে পারবে। এটা এরকম নিচে একদম সলিড প্লাইয়ের উপর করা, হালকা একটা তুষক দিয়েও ইউজ করতে পারবে।
হুম।
আর পাশে আছে একটা ডাইনিং টেবিল 6 সিটার, ওয়াটারপ্রুফ বোর্ডের উপর প্লাইয়ের উপর ফ্রেম, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
হুম।
এগুলো হচ্ছে যে ৪৫০০ টাকা।
বক্স সিস্টেম না?
হ্যাঁ, বক্স সিস্টেমের উপর আছে।
হুম।
আর এখানে আছে ৬ feet by ৭ feet spring mattress, ৬ feet by ৭ feet spring mattress, এগুলো হচ্ছে ৮,৫০০ টাকা।
hmm. হুম। আচ্ছা।
৮,৫০০ ওয়াটারপ্রুফ দুইটা আলমিরা আছে, খুব সুন্দর, 2 পার্টের উপর।
হুম। হুম।
উপরে হচ্ছে লাইফ জ্যাকেট, পকেট টায়ার আছে, এখানে বড় কম্বল টম্বল রাখা যাবে। এটা আবার দুটোটা একসাথে এক এক করা।
আচ্ছা,
হ্যাঁ, আর নিচে হচ্ছে যে আপনার দুইটা পাল্লা সিস্টেমের উপর। এগুলো দাম পড়বে যে ৮,০০০ করে প্রতি।
দোনোটাই
হ্যাঁ, দুটোটা একই রকম ৮,০০০ করে।
ডিজাইনও একরকম না?
হ্যাঁ, একরকম।
ভাইয়া এখন কি ওয়ার্ডরোব দেখাইবেন?
হ্যাঁ, ওয়ার্ডরোব দেখাবো। এগুলো একটু নকশার উপর করা হয়েছে।
হুম।
এগুলো হচ্ছে যে 4 ডেস্ক আর একটা পাল্লার উপর করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্রতি পিসের দাম হচ্ছে যে ৭,০০০ টাকা করে। হ্যাঁ, কালারের ভিন্নতা এবং ডিজাইনের ভিন্নতা আছে।
৭,০০০ টাকা করে।
নকশিগুলো খুবই সূক্ষ্মভাবে করা হয়েছে, মাঝখানে কিন্তু নকশির কাজ আছে।
সোফাটা দেখেন, ডিজাইন এবং কাজ খুবই খুব সুন্দর করে করা হয়েছে।
হুম হুম।
এটার দাম হচ্ছে 15,000।
আচ্ছা
এটা 221।
আচ্ছা, আর এইটা?
আর এটা একটা বক্স সোফা আছে, এটার দাম হচ্ছে 12,000।
হুম
12,000 বক্স হাতা। আর এদিকে রেড কালারের উপর রেকার বার্নিশের উপর করা হচ্ছে বক্স সোফা, এটার দাম হচ্ছে 13,500। আর এদিকে ব্ল্যাক কালারের কিছু সোফা আছে, এটা দেখেন দর্শকদেরকে, এটা হচ্ছে 8,000। সামনে পলাশের কাজ আছে, 8,000।
হুম
ক্যাবিনেট, এটা হচ্ছে দাম হচ্ছে 3,500 টাকা।
হুম। আচ্ছা, এটা অরিজিনাল জাহাজের ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল জাহাজ। নিচেরটাও ক্যাবিনেট, নিচেরটা হচ্ছে যে আপনার 3 পার্টের ক্যাবিনেট।
হুম।
হ্যাঁ, এটাও দেওয়া যাবে, এটা 3,500 টাকা।
আচ্ছা।
আর নিচে কিছু ফোর সেক্রেটারি টেবিল আছে, এগুলো 7,000 টাকা, কাঠের উপর করা। এছাড়াও আরো বিভিন্ন ধরনের টেবিল আছে, হাফের মধ্যে আছে, ফুলের মধ্যে আছে। 4 ডেস্কের ক্যাবিনেটটা দেখান, এটা একটা কিচেন র্যাক হিসেবে বা কিচেনের বক্স হিসেবে এখানে উপরে চুলা রেখে ইউজ করা যাবে, খুব সুন্দর।
হুম
হ্যান্ডেলগুলো ডাইরেক্ট পিতলের উপর করা। আর এখানে কাজগুলো অত্যন্ত সূক্ষ্মভাবে করছে।
হুম হুম
এটার দাম হচ্ছে যে 6,500 টাকা। 6 ফিট বাই 7 ফিট একটা ফ্যামিলি কাঠ, অরিজিনাল জাহাজের প্লাই দিয়ে করা হয়েছে। এবং সাইডের যে জলমগুলো, এগুলো হচ্ছে আপনার 1.5 ইঞ্চি বোর্ডের উপর, প্লাই বোর্ডের উপর করা।
হুম হুম
হ্যাঁ, খুবই শক্তপোক্ত একটা কাঠ, জাহাজের সমস্ত কাঠ দিয়ে, অরিজিনাল কাঠ দিয়ে করা হয়েছে।
হুম।
এটার দাম হচ্ছে যে 6,500 টাকার উপর থেকে আমরা বিক্রি করি। হ্যাঁ, কিছু আবার কম দামের খাটও আছে, যেমন প্লেন খাটগুলো আমরা 4,000 টাকা বা 3,500 টাকা বিক্রি করি। আর কিছু বক্সের মধ্যেও কম দামের খাট আছে, যেগুলো হয়তো জলম একটু থিকনেস কম, ওগুলো আমরা 5,000 টাকা বিক্রি করি। আর এই মিনার খাটগুলো আছে, এগুলো হচ্ছে যে 8,000 টাকা একটা। আরো ভিন্ন কালারও দেওয়া যাবে। দর্শকদেরকে এই অফিস ডেস্কটা একটু দেখান। এটা হচ্ছে 3 ডেস্কের একটা অফিস ডেস্ক। হ্যাঁ, খুবই স্মুথ এবং এক লকে তিনটা লক। হ্যাঁ, এক লকে তিনটা লক, খুব সুন্দর এবং স্মুথ।
প্রাইস কত?
এটা প্রতি পিস হচ্ছে যে আপনার 2,500 টাকা। আপনার চ্যানেল থেকে যদি কেউ আমাদেরকে এগিয়ে করে কিছু কমায় রাখবো। কম্পিউটার টেবিলগুলো একটু দেখান, যাদের জায়গা ছোট এবং সুন্দর স্পেসের জন্য, ছোটোখাটো সুন্দর স্পেসের জন্য এই কম্পিউটার টেবিলগুলো উপযোগী। হ্যাঁ, এখানে আছে কিপ্যাড দেওয়া আছে, নিচে খুব সুন্দর কালারটা আনকমন, 200 টাইপের রেকার করা।